এইদিক দেখেন।
খাবো।
কি কি মাথা আসবে, এই দিক দেখেন না।
মাথা চাই সুখ ওটা। আমি একটা প্রশ্ন করবো, শুনবেন?
কও শুনি,
টক মানে কি?
জোরে কও, কি কইলেন?
টক মানে কি?
টক?
হুম,
টক মানে ফির কি?
কুকুর।
কি
কুকুর।
টক মানে কি?
কুকুর।
না, কোন জাত বৃষ্টি দেখো দিন বৃষ্টি তো নাই, আজকে স্কুল আসেন নাই কেন? এই যে এই যে দেখো, এই যে তোমার স্কুল, এই যে।
আমার আম্মু দাওয়া দেয় না।
কে যাবা দেয় নাই?
আমার আম্মু।
তোমার আম্মু কি করে নাই?
আমার আম্মুকে যাইস না পানি মুড়ে দিন, পানি মুড়ে দিন যাইস না।
ফির মিথ্যা কথা?
হ্যাঁ সত্যি।
হ্যাঁ কত বড় বাটোয়ার এই হচ্ছে আমাদের গুরিলা, মিথ্যা কথা কয় রে। এ গুরিলা এদিক দেখ, এ ক দেখি রাশিয়া, জোরে
আসিয়া আসিয়া
বল দেখি রাজশাহী।
আশাই কি?
আব্দুল্লাহ আবার বলে কি?
জি।
আচ্ছা বলো দিন rice mill.
Ice mill.
Rice mill.
Ice mill.
Ice mill.
Ice mill.
ও ভালোই তো শিখছেন। কোন দিন রড?
What?
অট।
হুম।
বাপরে শিক্ষিত রে। আজকে আজকে কি হাট আছে?
আন্ডঙ্গি।
খাবেন কি খাবেন যায়?
হুম। মাকে কদি আকসা গেলে ইয়া খাবো, মিষ্টি।
কি মিষ্টি?
হুম।